হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. নতুন একটা ভিডিও নিয়ে ব্লগটা শুরু করলাম। আর আমার আজকে ব্লগটা হচ্ছে কুমিল্লা ট্যুরের ব্লগ। যদিও বা যাওয়ার সময় আসলে আমি সেরকম ব্লগ করতে পারি নাই, কিন্তু যাওয়ার পরে আসলে সন্ধ্যা নাস্তা রেডি করতেছিলাম, সেখান থেকে আমার কুমিল্লা ট্যুরের ব্লগটা শুরু করলাম। তো আজকে আসার পর সন্ধ্যার নাস্তা করব নুডলস। তো এখানে আন্টি আর আমি মিলে নুডলসের জন্য সবজি কাটতেছিলাম। তো আজকে সবজিগুলো নুডলসগুলো রান্না করব মাটির চুলাতে। আমি আর আন্টি মিলে আজকে মাটির চুলায় রান্না করব, তো সেই জন্য এখানে নুডলসটা রান্নার জন্য সবজি কেটে নিচ্ছি। আর গতবার মানে গত শীতে এসে আমি কিন্তু এই নুডলস পার্টি করেছিলাম, তখন আসলে আমার যে ছোট ছোট কাজিনরা তারা কিন্তু এই নুডলসটা অনেক বেশি পছন্দ করছে। তো সেই জন্য আজকে ওদের জন্য সেরকমভাবেই নুডলসটা রান্না করব। তো এখানে আমি নুডলসের জন্য ফুলকপি নিয়ে নিছি, সাথে আমি টমেটো, গাজর এগুলো নিয়ে নিয়েছি, আর কাঁচামরিচ, তারপর হচ্ছে রসুন, পেঁয়াজ এগুলো তো থাকবেই। তা আমি এখানে ফুল সবজিগুলো কাটতেছি, আন্টি আমাকে পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো কেটে দিতে হেল্প করতেছিল। তো আমি এখানে ফুলকপি অনেকটা পরিমাণ নিয়ে নিয়েছি, যদিও বা আমার ফুলকপিটা অনেক বেশি পছন্দ সেটা আপনারা সবাই জানেন। তাই আমি এখানে ফুলকপিটা কিন্তু আমি কেটে নিয়েছিলাম, আর ফুলকপির সাইজগুলো একদম ছোট ছোট করে নিয়েছিলাম, আর ফুলকপিটাও অনেকটা বড় ছিল। তারপর সমস্ত সবজিগুলো কাটার পর সেগুলোকে আমি সুন্দর করে ধুয়ে নিছি, আর যেই সবজি ফুলকপির যেই ডাঁটিগুলো ছিল সেগুলো কিন্তু আমি নিয়ে নিছি। তো এই তো ধুয়ে চলে আসলাম বাহিরে, এগুলো সব কিছু নিয়ে আসছে। ও হ্যাঁ, সাথে বাঁধাকপিও ছিল। তো আমি সব কিছু নিয়ে বাইরে চলে আসলাম। আর এই লাকড়ির চুলাটা, এই ছোট্ট মাটির চুলাটা কিন্তু নানু আরও দুই বছর আগে বানাইছিল, যদিও বা তখন আমরা আসলে সেরকম রান্নাবান্না করিনি। গতবার তো আর নানুর সিমেন্টের চুলা দিয়েই রান্না করছিলাম। সিমেন্টের চুলাটা আসলে আমরা যেদিন রান্না করছি সে তারপর দিনই ভেঙে গেছিলো। তো এবার এই লাকড়ির চুলাতে কিন্তু আমরা ফার্স্ট রান্না করতেছি। তা আন্টি আমাকে আগুন ধরাই দিতেছিলো, আর এদিকে আরিয়ান কিন্তু একটা কুকুর আসছে সেটা নিয়ে ও দুষ্টামি করতেছিল। তো বাহিরে আসার পর কিন্তু বাচ্চারা সবাই মিলে অনেক দুষ্টামি করতেছে। তো ওরা আসলে মনে করতেছিল যে আমরা আজকে পিকনিক করতেছি, তো সেই জন্য ওদের সাথে বলতেছিলাম যে হ্যাঁ নুডলস পিকনিক করতেছিলাম। তো এদিকে এই চুলাটা কিন্তু এই যে ধরানো হয়ে গেছে। আর যেহেতু চুলাটা বানানোর পর আসলে চুলাটা ধরানো হয় নাই বা চুলাতে কোনো রান্না বান্না হয় নাই, তো সেই জন্য চুলাটা কিন্তু আমাদের মানে আগুন ধরাতে একটু অনেকটা টাইম লাগছে। তো এখানে কাগজ, তারপরে শুকনা পাতা দিয়ে অনেকটা সময় নিয়ে চুলার আগুনটা ধরানো হয়েছে। যখন চুলাটা একটু গরম হয়েছে তখন কিন্তু ভালোই আগুন ধরতেছিল। তো এরপর আমরা এখানে গরম পানি বসিয়ে দিচ্ছি। প্রথমে নুডলসটা সিদ্ধ করে নিব। তো আমি গরম পানিতে কিন্তু অনেকটা পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। আর আজকে নুডলসের জন্য আমি চার প্যাকেট কোকোলা লম্বা নুডলসটা যেটা সেটা রান্না করব। তো আমি নুডলসগুলো কিন্তু একটা বাটিতে করে নিয়ে নিতেছিলাম, আর ওদিকে গরম পানিটা আমি সিদ্ধ করতে দিয়েছিলাম।
তো নুডলসটা একবারে আসলে দেওয়ার কারণ হচ্ছে যেহেতু লাকড়ির চুলা হিটটা একটু বেশি, আর আমি যেহেতু লাকড়ির চুলাতে আসলে রান্না করতে অতটা অভ্যস্ত নই, তো সেই জন্য একবারে সবগুলো নুডলস একটা বলে ঢেলে তারপর আমি সেটা কড়াইতে দিয়ে দিছি, যাতে আমার সবগুলো নুডলস একরকমভাবে সেদ্ধ করা হয়। তো এরপর নুডলসটা সেদ্ধ করতে আমার আন্টি হেল্প করতেছিল, আন্টি পাশেই বসেছিল, আমাকে রান্না কাজে হেল্প করতেছিল। তো নুডলসটা কিন্তু আমি সিদ্ধ করে নেব। আর যেহেতু চার প্যাকেট নুডলস অনেকটা নুডলস, তো সেটা আসলে নামাতে আমি পারবো না, তো সেই জন্য আমাকে আমার মামি হেল্প করতেছিল। মামি আমাকে নুডলসটা ঢেলে ঠান্ডা পানি দিয়ে ঢেলে সুন্দর করে দিয়ে গেছেন। তারপরে এখন আমি রান্না করতেছিলাম। প্রথমে আমি রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচি দেওয়ার পর এখন এটাকে হালকা একটু নেড়ে নিব। জাস্ট ফ্লেভার বের হওয়ার সাথে সাথে কিন্তু আমি কাঁচামরিচ আর পেঁয়াজ কুচিটা দিয়ে দিছি। দেওয়ার পর আমি সেই তেলে কিন্তু সবজিগুলো ভেজে নিব। আর যেহেতু সবজিগুলো আসলে সিদ্ধ করলে একটু পানসা পানসা লাগে আমার কাছে, তো সেই জন্য আমি সবজিটাকে তেলে ভেজে নিব। আর এই নুডলসটা কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে। নানু আমার হাতে এই সবজি নুডলসটা অনেক বেশি পছন্দ করে। আর গতবার যখন রান্না করছি আমার ছোট ছোট কাজিনরাও অনেক বেশি পছন্দ করছে, তো আজকে ওদের জন্য স্পেশালি এই নুডলসটা রান্না করা। তো সবজিটা আসলে সিদ্ধ হতে বেশিটা টাইম লাগেনি, কারণ চুলার হিটটা অনেকটা পরিমাণ বাড়ানো ছিল। তো সবজিটা সিদ্ধ হওয়ার পর কিন্তু আমি সাথে সাথে আবার বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। আর বাঁধাকপিটা কিন্তু পুরোপুরি সিদ্ধ করবো না, জাস্ট হালকা তেলে একটু ভেজে নিব। ভাজার পর এখানে আন্টি মশলা দিয়ে দিতেছিল। তারপরে এখানে টমেটো দিয়ে দিলাম। তো টমেটোগুলো দেওয়ার পর কিন্তু আমি একটু সবজিগুলোকে ভেজে নিছি। ভাজার পর তারপরে আমি এখানে দুইটা ডিম ভেঙে দিয়েছিলাম। তো ডিমটা আমি কিছুক্ষণ রেখে তারপর আমি সবজির সাথে ডিমটাকে একদম মিক্সড করে নিয়েছিলাম। কালারটা দেখুন কত সুন্দর লাগতেছিল সবজির। তারপর এটাকে আমি ভালো করে হিটটা বাড়িয়ে আমি সবজিগুলোকে ভেজে নিছি। ভাজার পর এখন এখানে নুডলসটা দিয়ে দিলাম। তো এখন নুডলসটা কিন্তু আমি ভালো করে মিক্সড করে নেবো। আর এখানে আমি নুডলসের সাথে যে মশলাগুলো ছিল সেগুলো তো দিয়েছি, সাথে আমি দুই প্যাকেট আর রাঁধুনি রাঁধুনি না সরি ম্যাগির যে ম্যাজিক মশলা সেটা দিয়ে দিয়েছিলাম। তো এটা কিন্তু দিলে মশলার নুডলসের স্বাদটা কিন্তু অনেকটা বেড়ে যায়। তো এদিকে কিন্তু আমরা নুডলস রান্না করতে করতে ওরা সবাই মিলে প্লেট নিয়ে চলে আসছে নুডলস খাওয়ার জন্য। তো সামনে কিন্তু চেয়ার সেট করে দিয়েছি। চেয়ার সেট করার পর তারপর ওদের সবাইকে বাটিতে করে সেখানে বসাই দিয়েছি নুডলসগুলো খাওয়ার জন্য। তো খাচ্ছিলো আর বলতেছিল নুডলসটা অনেক মজা হয়েছে। আর একদম সিম্পলভাবে নুডলস রান্না করছি, মাশাআল্লাহ নুডলসটা অনেক বেশি মজা হয়েছে আলহামদুলিল্লাহ। তারপর আমি একটু টেস্ট করে নিলাম। তো সবার লাস্টে এখানে আমরা লাকড়ি চুলায় ভাত রান্না করে নিতেছিলাম। তো এই ছিল আমার আজকের ব্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক ফলো শেয়ার করতে ভুল করবেন না।